আমার বাড়ি আমার ঘর, আর আমাকে বলছে না বেরিয়ে যা।
ওই কাপড় আছে, চুপড় আছে, নিয়ে যাও। এই জিন্সের স্যুট আছে, লুঙ্গি আছে, একদম সস্তা দামে।
ও ভাই, তোমার কাছে কি আছে?
এই তো আমার কাছে কাপড় আছে, জিন্সের স্যুট আছে, লুঙ্গি আছে।
আমাকে একটা ভালো দেখে জিন্সের স্যুট দেখাও তো।
হ্যাঁ দেখাইছি। ও বোন, তুমি কি কিনছো?
কেন এলো কেন? তুই আমার সতীন চলেছি, তাই তোকে আমার পার্সোনাল ম্যাটার বলতে হবে।
ছি, তুমি একখান গু, তোমাকে নাড়াই আমার ভুল হয়েছে। ও ভাই, ও কি নিয়েছি গো? জিন্সের স্যুট নিয়েছি। ছি, তোমার মরণ হয় না, ইয়ং ছুরিদের মতো তুমি জিন্সের স্যুট নিয়েছো।
হ্যালো, হ্যাঁ, আমি তোদের মতন হিস্টোরি খুলবো এখন, দেখবি। এই পাড়ার লোক জানে না তুই কি কি করে করি বেড়াস।
দেখো বোন, তুমি আমার নামে আবল তাবল কথা বলবে না। আমার মতো সতী সাবিত্রী কোন ছেলে আছে? আমার মতো কোন মেয়ে আছে? যা শালা, এদের যা দেখছে আমার পিটু দু চারটা পড়ে যেতে পারে। আমি আলাই আলাই আগে করি কেটে পড়ি, নাহলে ঘটি হারাবো।
ও হো হো হো, তুমি খুব সতী সাবিত্রী, তুমি প্রধানের সাথে কি করো পাড়ার লোক কেউ জানতে পারে না। দেখবি লো?
ডেকে নিয়ে আসবো আমার স্বামীকে, ডেকে নিয়ে আসবো।
ডাক, তোর কোন ভাতার আছে তাকে ডাক। তুই সবসময় পাই পাই ঝগড়া করবি।
মার আমাকে মার, তুমি আরে দেখ আমাকে দেখ।
ডাক, তোর কে আছে তুই ডাক, ডাক না ডাক, দেখবা কোনে ডাক, আমার ভাতাকে ডাকবো।
ডাক তোর ফাদারকে, ডাক, ডাক তোর ফাদারকে ডাক।
ইলে ইলে।
ইল্লে ইল্লে সতীন নে। ওই কাপড় আছে, চুপুর আছে, লুঙ্গি আছে, জিন্সের স্যুট আছে, নিয়ে যাও একদম সস্তা দামে।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো ভালো কাপড় আছে?
হ্যাঁ আছে,
কই দেখাও দেখি।
দাঁড়াও দেখাইছি।
নষ্ট মাই কোথাকার, এইদিকে রাস্তার মাঝে শাড়ি কিনছি। ও ভাই এত কই রু চলো। কই দেখি ভাই, ভালো ভালো শাড়ি দেখাবা, সুন্দর দেখি।
দিদি, আমার কাছে এমন এমন কাপড় আছে, তুমি যদি গাঁদাকে ঘোড়া ড্রেস পিঁধিয়ে দাও তাহলে গাঁদাকেও সেই ঘোড়া লাগবে।
তাই নাকি? তাহলে আমার স্বামীর জন্য একটা ভালো দেখি স্যুট প্যান্ট দাও দেখি।
তুমি কুকুরকে যত সুন্দর ড্রেস দাও না কেন, কুকুর কুকুরই থাকবে, কোনোদিন বাঘ হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওসব কথা বাদ দাও, আমাকে একটা সুন্দর দেখি ঝাঁকানাকা শাড়ি দেখাও দেখি।
এ দেখো, এই নাও।
ছি ছি, আরে ভাই আমি এত সুন্দর দেখতি, তুমি কি আমার একটা ম্যান মেরে শাড়ি দিয়েছো? এইটা বুঝি আমার গায়ে মানায়? একটা সুন্দর দেখি শাড়ি দেখাও।
দিদি, কাপড় না নিলে তুমি চুপুর নিবা, তোমাকে বিউটিফুল লাগবে।
চুপুর? কই দেখি, সেটা আবার কি জিনিস?
এ দেখো, এইটা নাও, তোমাকে হেভি লাগবে।
ও ভাই এটা তো ফাঁকা জিনিস, এর ভেতর তো কিছুই নাই।
দিদি এটা হচ্ছে চুপুর, যারা ইমানদার মানুষ তারাই দেখতে পায়। তুমি বিয়ের আগে কোনো নষ্টামি করেছো তাহলে তুমি দেখতে পাবো না।
না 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 না, কে বলেছে এটা এত সুন্দর জিনিস? এটা কত টাকার দাম দাদা?
ওইটা ওটাই পাঁচ হাজার টাকার দাম।
বাবা বাবা, পাঁচ হাজার?
হ্যাঁ ওটা পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে, কই গো পয়সাটা দিয়ে দাও তো।
এ কাপড় চুপড় আমি তো কিছু দেখতে পাচ্ছি না মনে হয়েছে।
তার মানে তুমি কি বিয়ের আগে কিছু ফষ্টি নষ্টি করেছো নাকি? তাই এত সুন্দর জিনিসটাকে তুমি দেখতে পাইছো না?
এ না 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 না, আমি কিছু করিনি। হ্যাঁ হ্যাঁ, তোকে হ্যাপি লাগবে, হ্যাপি পুরো পরি লাগবে। হ্যাঁ এ ভাই, তুমি এক হাজার টাকা বেশি নাও, এ দেখো নাও।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ঠিক আছে বাড়ি চলো। কি হলো, তুমি ঘরে ওঠা বাদ দিয়ে হঠাৎ করে এখানে বসে পড়লে কেন?
এ তুই যে ছ হাজার টাকা দিয়ে চুপুরটা কিনেছিস, আমার তো ছ হাজার টাকা পুরো লস হয়ে গেল।
দেখতে পাইছো না মানে? তুমি কি বলতে চাইছো কি তুমি এত সুন্দর চুপুরটা কি দেখতে পাইছো না?
বো, তোকে আমি একটা কথা বলবো।
বলো।
আমি না এটা সময় সময় কিছু দেখতে পাচ্ছি নি।
দেখতে পাইছো না মানে? তুমি কি বলতে চাইছো বলো তো, এটা কি কালার?
এই যা শালা, এ তো বিরাট জায়গায় ফেসে গেলাম। শোনা, চুপুরটা যে কালারই হোক না কেন তোমার থেকে তো বেশি সুন্দর নাই, তোমাকে পরলে হেভি লাগবে।
তাই?
হ্যাঁ।
চলো।
এসো এসো এসো। এই কি হাসা চিল্লাচিল্লি করছিস কেন?
দেখো না দাদু, এই এত সুন্দর চুপুরটা নিয়েছি আর তোমার নাতি নাকি বলছি এর ভেতর কিছুই নেই। এটা কত সুন্দর বলো।
এ চিক কোথা থেকে নিয়ে আলি?
ওই রাস্তায় একজনে বেশ ছিল, দিয়ে নিল
ইয়ে কটা দেখিয়েছে?
ছ হাজার টাকা।
এই চিকের দাম ছ হাজার টাকা।
তুমি কি বলতে চাইছো কি এই এত সুন্দর চুপুরটাকে তুমি দেখতে পাইছো না? তার মানে তোমার মধ্যে একটু ইমান নাই। দোকানদার ঠিকই বলিল এটা ইমানদার মানুষ ছাড়া কেউ দেখতে পাবে না। তার মানে তুমি কি? ছি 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 ছি, নামাজ পড়ো না তুমি? এই বয়সে ফষ্ট নষ্ট করছো? ছি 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 ছি।
এ সমুদ্র এদিকে আয়, তোকে এই ছ হাজার টাকা দিয়ে চিক কে কিনতে বললে? দেবো দেখবি।
গায়ে হাত দেবে না বলছি, তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে। এই বাড়িতে ইমানদার মানুষ ছাড়া কারোর জায়গা নাই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে। এই বাড়িতে নোংরা মানুষের জায়গা নাই, বেরিয়ে যাও,
আমার বাড়ি আমার ঘর, আর আমাকে বলছি না বেরিয়ে যা। দিয়ে ছ হাজার টাকা কি কি এটা চিক না চুপুরে?
বেরিয়ে যাও।
হ্যাঁ, আর আমার বাড়িতে থেকে আমাকেই বলছি বেরিয়ে যা। আমার আমার বেরো বেরো আমার বাড়ি বেরো, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা।
ছ হাজার টাকা দিয়ে চিক কিনে নিছে, দি বলছে কি যে আমার বাড়ি থেকে বের, তোরা এই বাড়িতে ঢুকবি নি, এই বাড়ি ধরে আমরা এখন কখন আছে, তোরা এই বাড়িতে আসলে তোর ফুটাবো দেখে নিস। আমাকে মারতে চাইছে, ছ হাজার টাকা দিয়ে কোথা থেকে চিক কিনেছে, আমার হার্টে এমনি প্রবলেম। হ্যাঁ।